আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে আসলাম সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, অরিজিনাল সানটেক্স কালামকারী জয়পুরি লোন থ্রি পিস কালেকশন, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাবো। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা সুন্দরবন এসে পরিবহন মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। আর যারা ঢাকা ভিতরে অর্ডার করবেন তারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বিশাল বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো চারটা যে কোনো ছয়টা ড্রেস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দেবেন। দেখেন এগুলো original Suntex Jaipuri Kalamkari Jaipuri lawn three piece collection, এটা একেবারে নতুন ডিজাইন। প্রত্যেকটা ড্রেসেরই চারটা করে কালার আছে, আমরা একটা করে কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। প্রাইস পড়বে অফার প্রাইস মাত্র 570 টাকা। 590 টাকার কালামকারী মাত্র 570 টাকা। হয় আপনি সেট সেট নেবেন, নয় ভেঙে ভেঙে নেবেন, যার যে কালার ভালো লাগে আপনি সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে নিতে পারবেন। দেখবেন এগুলো অনেকে বিক্রি করে 600, 610 টাকা, 620 টাকা করে বিক্রি করে। এটি অরিজিনাল সানটেক্স কালামকারী, সেলোয়ার 2.5 গজ, বডি লং প্রায় 47 ইঞ্চি, সালোয়ার 2.5 গজ, ওড়না 5 হাত, নামাজ ওড়না। হোলসেল প্রাইস মাত্র 570 টাকা অফার প্রাইস। এগুলা 590 টাকা, কোম্পানি রেডি 590 টাকা, আমাদের থেকে অফার প্রাইসে নিতে পারবেন মাত্র 570 টাকা। এই যে আরেকটা ডিজাইন দেখেন, অরিজিনাল সানটেক্স কালামকারী, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার, একেবারে নতুন ডিজাইন। চাইলে সেট সেট নিতে পারবেন, চাইলে আপনারা ভাইঙ্গা ভাইঙ্গা প্রত্যেক আইটেমের থেকে নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র 570 টাকা অফার প্রাইস। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি নিতে পারবেন মাত্র 570 টাকা। Original সানটেক্স কালামকারী জয়পুরি লোন কালেকশন, বাংলাদেশের ভিতরে এক নাম্বার কালামকারী, বাংলাদেশের ভিতরে এক নাম্বার কালামকারী সানটেক্স কালামকারী। এই যে দেখেন এই ডিজাইনটা একেবারে নতুন, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার, আমরা একটা করে কালার খুলে দেখা দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। চাইলে আপনারা সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও প্রত্যেক আইটেমের থেকেও 6 ডিজাইনের থেকে 6টা নিতে পারবেন। হোলসেল প্রাইস অফার প্রাইসে নিতে পারবেন মাত্র 570 টাকা। 590 টাকার কালামকারী মাত্র 570 টাকা, 20 টাকা করে ডিসকাউন্ট, মাত্র 570 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। প্রত্যেকটা ডিজাইনই নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, অরিজিনাল সানটেক্স কালামকারী। এই যে দেখেন ভিডিওটা যারাই দেখতেছেন সবার আগে একটা করে শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণেই জানি ভিডিওটা হারায় না যায়, শেয়ার দিবেন এই কারণে জানি ভিডিওটা হারায় না যায়। সবাই একটা করে শেয়ার আর একটা করে লাইক দিয়ে রাখবেন, জানি পরবর্তীতে আপনাদের খুঁজে নিতে সহজ হয়। এগুলো হলো অরিজিনাল সানটেক্স কালামকারী, রং কস 100% গ্যারান্টি। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, সালোয়ারের কাপড় সবচেয়ে বেশি ভালো।
অরিজিনাল সানটেক্স কালামকারী মাত্র 570 টাকা অফার প্রাইস। যার যত পিস লাগে নিতে পারবেন। মিনিমাম 6 ডিজাইনের থেকে 6টা নিতে পারবেন, চাইলে সেট সেটও নিতে পারবেন। হোলসেল প্রাইস সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন এই ডিজাইনটা অনেক রানিং, অনেক ঈদের আগে চাইছেন দিতে পারি না। চারটা কালার, চারটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখা দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। হয় সেট সেট নেবেন, নয় ভেঙে ভেঙে 6 ডিজাইনের থেকে 6টা নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর, মাশাআল্লাহ দেখেন একবার জাস্ট ওয়াও। সেলোয়ার সবচেয়ে বেশি ভালো, 2.5 গজ সেলোয়ার, ওড়না 5 হাত, বডি ফ্রি সাইজ, মাত্র 570 টাকা প্রতি পিস। অরিজিনাল সানটেক্স কালামকারী, অরিজিনাল সানটেক্স কালামকারী জয়পুরি লোন কালেকশন সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের 510 টাকা অ্যাডভান্স করতে হবে। এই যে দেখেন এটারও চারটা কালার, চাইলে সেট সেটও নেবেন, চাইলে ভেঙে ভেঙেও নিতে পারবেন। মাত্র 570 টাকা প্রতি পিস অফার প্রাইস, প্রতি পিস অফার প্রাইস মাত্র 570 টাকা। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর অরিজিনাল সানটেক্স কালামকারী, অরিজিনাল সানটেক্স কালামকারী জয়পুরি লোন কালেকশন, গরমের জন্য একদম বেস্ট কালেকশন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, অনেক আপারা আছেন, অনেক ভাইরা আছেন, আমি বলবো এই ড্রেসগুলো নেবেন, খুবই সুন্দর। মাত্র 570 টাকা অফার প্রাইস, যার যত পিস লাগে নিয়ে নেবেন। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ নতুন নতুন ডিজাইন। এই ডিজাইনটা দেখেন চারটা কালার, আপনারা চাইলে সেট সেটও নেবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও প্রত্যেক আইটেমের থেকে নেবেন। মাত্র 570 টাকা হোলসেল প্রাইস, মাত্র 570 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই জাস্ট ওয়াও, দেখার মতো ডিজাইন। দেখেন কাপড় কোয়ালিটি অসাধারণ, কাপড় কোয়ালিটি অসাধারণ। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার, আপনারা চাইলে সেট সেটও নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে 6 ডিজাইনের থেকে 6টা নিতে পারবেন। মাত্র 570 অফার প্রাইস, অফার প্রাইস মাত্র 570। অরিজিনাল সানটেক্স কালামকারী জয়পুরি লোন কালেকশন, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার, আমরা একটা করে কালার খুলে দেখা দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা ঢাকা বাইরে থেকে অর্ডার করবেন তারা আমাদের অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হবে, আর নয়তো সরাসরি দোকানে এসে পড়বেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইনই খুবই সুন্দর। নামাজি ওড়না, সেলোয়ার 2.5 গজ, বডি ফ্রি সাইজ, রং কস 100% গ্যারান্টি, অফার প্রাইস মাত্র 570 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। এই যে দেখেন এই ডিজাইনটাও খুবই সুন্দর, চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার, আমরা একটা করে কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে টিক চিহ্ন দিয়ে দিবেন। মাত্র 570 টাকা প্রতি piece wholesale price. Original Suntex Kalamkari Jaipuri lawn three piece collection, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। দেখেন একবার জাস্ট ওয়াও, দেখার মতো ডিজাইন, যার যার লাগবে নিয়ে নেবেন। মাত্র 570 অফার প্রাইস। অরিজিনাল সানটেক্স কালামকারী, অরিজিনাল সানটেক্স কালামকারী জয়পুরি লোন কালেকশন। এই যে দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, চারটা কালার, চারটা কালারই দেখার মতো। আপনারা চাইলে সেট সেটও নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙেও প্রত্যেক আইটেমের থেকে একটা একটা করে নিতে পারবেন। 6 ডিজাইনের থেকে 6টা নিতে পারবেন।
মাত্র 570 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। দেখেন, মাশাল্লাহ, অনেক সুন্দর। প্রতিটা ডিজাইনই দেখার মতো। মাত্র 570 টাকা অফার প্রাইস। অরিজিনাল সানটেক্স কালামকারী জয়পুরি লোন কালেকশন, গরমের জন্য একদম বেস্ট কালেকশন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, আমি বলবো এই ড্রেসগুলো নিবেন, খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেসই মাশাল্লাহ অনেক সুন্দর। এই ডিজাইনটা দেখেন, চারটা কালার, চারোটা কালারই মাশাল্লাহ অনেক সুন্দর। চাইলে সেট সেট নিবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে নিবেন। মাত্র 570 টাকা। অরিজিনাল সানটেক্স কালামকারী জয়পুরি লোন কালেকশন, অফার প্রাইস মাত্র 570 টাকা প্রতি পিস। চাইলে সেট সেট নেবেন, চাইলে ভেঙে ভেঙে ছয় ডিজাইনের থেকে ছয়টা নেবেন, বাদ বাকি টাকা হাতে পেয়ে টাকা দিবেন। যারা কুরিয়ারে নেবেন, মাত্র 570 টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন, খুবই সুন্দর, মাশাল্লাহ, খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন। এই যে প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার। আমরা একটা করে কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। মাত্র 570। অরিজিনাল সানটেক্স কালামকারী জয়পুরি লোন কালেকশন। দেখেন, মাশাল্লাহ, অনেক সুন্দর। কাপড় কোয়ালিটি সব দিকে পারফেক্ট। বাংলাদেশের ভিতরে এক নাম্বার, এক নাম্বার কালামকারী, অরিজিনাল সানটেক্স। অফার প্রাইস মাত্র 570 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। মিনিমাম ছয়টা নিতে পারবেন ছয় ডিজাইনের থেকে, চাইলে সেট সেটও নিতে পারবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, হোম ডেলিভারিতে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।